মুসলিম আল্লাহ পাস করো আল্লাহ, রাস্তাঘাট আপদ বিপদ দিও না আল্লাহ, আল্লাহ সেই সালাম আল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যালো আপুরা, কেমন আছেন আপনারা? আশা করছি কাছে ও দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই সুস্থ আছি, ভালো আছি। আর আজকে আমরা চলে যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি হচ্ছে জামালপুরের ইসলামপুরে, যেখানে আমার ছোট বোনের হাজব্যান্ড নতুন পোস্টিং হয়ে এসেছে। তো এখন যেহেতু আমাদের শহর থেকে ওখানের যাতায়াত খুবই কাছের হয়ে গিয়েছে, সেজন্য হঠাৎ করে ফ্রাইডে পড়াতে আমরা চলে আসলাম ওর বাসায়। আর এখানে এসে দেখেন আদিয়ান কতটা খুশি। মূলত তার বায়নাতেই আজকে হুট করে এখানে আসার সিদ্ধান্ত হলো। আমার আব্বা আম্মা গতকাল এখানে চলে এসেছিল, আমাদেরকে তেমন কিছু জানায়নি। তারপর আদিয়ান যখন শুনতে পারলো যে নানু চলে গেছে মারিয়ামের কাছে, তার মনে হয়েছে যে মারিয়ামের কাছে নানা নানু গেছে তো কি হয়েছে, মারিয়ামকে তো তারা সেরকম ভালো করে দেখে রাখতে পারে না যেটা আমি পারি, আমার তাড়াতাড়ি মারিয়ামের কাছে যেতে হবে। তো সেই বলে সে তার বাবার কাছে বায়না ধরলো। আর যেহেতু ফ্রাইডে পেয়েছে ওর বাবা, সেজন্য বললো যে চলো ঘুরে দেখেই আসি, আর মারিয়ামকেও দেখি না কতদিন, মারিয়ামকেও দেখা হয়ে যাবে, সেই সঙ্গে বোনের নতুন বাড়িটাও দেখা হবে। এই ধরনের বাড়িগুলো আসলে পার্কের থেকে কোনো অংশে কম না, এখানে আসলে পার্কে এসেছি এরকমটাই মনে হয়। বোনের এই বাংলো বাড়ির পাশে কিন্তু ছোট্ট একটা পার্কও রয়েছে, ওইটা আপনাদেরকে পরে দেখাবো। এখানে আসার পর থেকে তো আয়ানকে খুঁজেই পাচ্ছি না, আয়ান ওর মতো করে ব্যস্ত আছে, আর আদিয়ানের পিছনে দৌড়াতে দৌড়াতেই আমার সময় শেষ। তো সেই সঙ্গে মারিয়ামও ছিল, মারিয়ামকে নিয়ে আদিয়ানকে নিয়ে, আর আমার ছোট বোনও যেহেতু এখানে আছে, আমরা অনেকক্ষণ সময় ধরে ঘুরে বেরিয়েছি। তারপর দেখলাম যে একটা খাসি আনা হয়েছে, আমার বোন মনে হয় যে সাদকা করেছিল, এটা জবাই করে গরিবদের মধ্যে মাংস বিলিয়ে দিবে, সেজন্য এটা আনা হয়েছে। আর আদিয়ান যেহেতু এত কাছ থেকে কখনো খাসি দেখেনি বা ওদেরকে দেখে একটু একটু ভয় পায়, ওর বাবা আবার আদিয়ানের ভয় ভাঙানোর জন্য বলছিল যে দেখো আমি পাতা দিব মুখের সামনে আর খেয়ে ফেলবে। তবে খাসিটা ওকে দেখেও একটু দূরে সরে যাচ্ছিল, নতুন আনা হয়েছে তো আমরা তো আসলে অপরিচিত তার কাছে। পরে আস্তে আস্তে দেখলাম আবার খেয়ে নিল। এরপর নিচে থেকে এসে আমরা একটু রেস্ট নিব, এই জন্য আমরা রুমে চলে আসলাম। এটা হচ্ছে দ্বিতীয় তলায়, আর এটা হচ্ছে একটা গেস্ট রুম। বাসাটা যেহেতু অনেক বড়, রুমও তো অনেকগুলো রয়েছে, আর পুরো বাসাটাই দেখলাম যে ইন্টেরিয়র করা, খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলোতেই ছিল, আমার বোনের হচ্ছে নিয়ে আসতে হয়নি। অন্য কোনো রুমে আমার সেভাবে ভিডিও করা হয়নি, যেহেতু এই রুমটাতে একটু রেস্ট করছিলাম সেজন্য এই রুমে কিছুটা ভিডিও করেছিলাম।
তারপর মাথার উপরে ফ্যান ঘুরছিল। আর এখানে খুব ভালো লেগেছে দেখে যে মারিয়ামের খেলনাগুলো সুন্দর করে সাজানো। এরপর বেশিক্ষণ তো আর রেস্ট নেওয়া যায় না, আদিয়ান বারবার নেমে যায় নিচে খেলার জন্য, ওকে নিয়ে যে একটু রেস্ট নিব সেই উপায়ও নেই। তারপর আবার নিচে থেকে আব্বা আম্মা ডাক পাচ্ছিল যে এখন তো খেতে হবে, খাওয়ার সময় হয়ে গেছে, তোমরা আসো না কেন। আর আব্বা তো সবসময় এমনই করে, খাবার যখন রেডি হয়ে যায় তখন আব্বা হচ্ছে ডাইনিং এর পাশে এভাবে দাঁড়িয়ে থাকবে আর সবাইকে ডাকতে থাকবে যে তোমরা তাড়াতাড়ি আসো, খাবার তো ঠান্ডা হয়ে গেল। নিজেই একটা চামচ নিয়ে তারপর প্লেট নিয়ে হচ্ছে সার্ভ করা শুরু করে দিবে। আব্বা সবসময় আসলে এমনই করে, যেটা নিজের বাসায় গেলেও করে আর এখানে এসেও মানে উনি এমনটাই করছেন। আর এ বাসাতে আরেকটা প্রবলেম যেটা হয়েছে, বাসাটা যেহেতু অনেক বড়, কেউ হয়তো উপরতলায় আছে, কেউ নিচতলায় আছে, আর কেউ হয়তো বাসাটার বাইরে হয়তো ঘুরছে বা ওখানে হাঁটাহাঁটি করছে। তো ডাকাডাকি করলে দেখা যায় কারোর কান পর্যন্ত পৌঁছায় না। তো আব্বার ডাকাডাকি শুনে পরে গিয়ে আমি সবাইকে একটু ডেকে নিয়ে আসলাম। আর আদিয়ান বায়না করছিল যে সে তার বাবার হাতে খাবে, এই জন্য ওর বাবা বলছিল যে তাহলে আমি আদিয়ানকে একটু আগে খাইয়ে ফেলি, তারপর ওর খাওয়াটা শেষ করে তারপর আমরা সবাই খেতে বসি। তো সেজন্যই সে হচ্ছে আদিয়ানকে খাইয়ে নিচ্ছিল। আর যখন আদিয়ানকে খাওয়াচ্ছিল আমরা তো অপেক্ষা করছিলাম, আমরা একটু পরে যেহেতু খাবো, আমি এদিক ওদিক ঘুরে একটু ভিডিও করছিলাম। আজকাল আসলে এত বেশি ব্যস্ত হয়ে গেছি কি বলবো আপনাদের সঙ্গে, তো সেরকম আগের মতো করে ব্লগ শেয়ার করতে পারি না। এই জন্যই কোথাও ঘুরতে গেলে বা যাই করছি না কেন টুকটাক ভিডিও করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যতটুকুই পারি আর কি কন্টিনিউ করার জন্য এরকমটা করা। আর আজকে বোনের বাড়ি এসেছি তো এখান থেকে যাওয়ার পর আরো অনেক বেশি ব্যস্ত হয়ে যাব, তাই আজকের দিনটা মনে হচ্ছিল যে একটু আরামসে আজকের দিনটা কাটিয়ে যাই, এরপর তার ব্যস্ততার সীমাই থাকবে না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার উপরে চলে এসেছি রেস্ট নেওয়ার জন্য। তো বাচ্চাদের জন্য তার রেস্ট সেরকম করে নেওয়া যায় না। আদিয়ান এখানে বলছিল যে খেলনাগুলো দিয়ে খেলবে, এগুলো হচ্ছে মারিয়ামের খেলার জায়গা। তো মারিয়াম এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছে শুয়ে, ওর আম্মু ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। তো আদিয়ান এদিক দিয়ে কিছুতেই বসবে না, খেলনা নিয়ে সে খেলবেই। তারপর একটু এখানে খেললো, তারপর আমরা এসে দেখি যে খেলাধুলা শেষ করে কোথায় মারিয়াম ঘুমাবে। মারিয়াম তো এখানে দোলনায় দোল খাচ্ছে। তারপর ইভা বলল আমাদেরকে যে চলো উপরে যে ছাদ আছে ওইখানে ঘুরে আসি। তো দিন তো ফুরিয়ে যাচ্ছে, খাবার পরে এখন কিন্তু সন্ধ্যা হতে আর বেশি সময় লাগে না, আমরা তো সন্ধ্যার পরই রওনা হয়ে যাব ময়মনসিংহে যাওয়ার জন্য। তো আমরা ছাদে উঠছিলাম। পুরোনো বাড়ির সিঁড়িগুলো কিন্তু এরকমই হয়, মোটা আবার খুব উঁচু, উঠতে একটু অসুবিধা হয়। আমরা এসেছি হচ্ছে শুনে আয়ানও চলে এসেছে, ওকেও একটু ভিডিও করে নিলাম। তারপর এই ছাদটাতে আমরা অনেকক্ষণ বসেছিলাম, কিছু ছবি উঠিয়েছিলাম আর চারপাশটা একটু ভিডিও করে নিয়েছিলাম আমি। তো আয়ান আদিয়ানকে নিয়ে যখন এখানে এসেছি, তারপর মারিয়াম হচ্ছে নিচে থেকে ওর মা চেষ্টা করছিল বারবার ঘুম পাড়ানোর, ও যেহেতু এই টাইমটাতে ঘুমায়। আসলে হয় কি, হঠাৎ করে বাসা ভর্তি যদি মানুষজন হয়ে যায় তখন বাচ্চারা কিন্তু তাদের ডেইলি যে শিডিউল থাকে ওইটা ব্যতিক্রম করে ফেলে, তখন ঘুমাতে চায় না, রেস্ট নিতে চায় না। তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম আর চারপাশটা একটু এখান থেকে আমি ভিডিও করেছিলাম। ওই যে আমাদের গাড়িটা এখানে ভিতরেই এনে রাখা হয়েছে। আর ওই যে ওই দিকটাতে দেখা যাচ্ছে ওইখানে একটা পার্ক আছে, ওইখানে গিয়ে মারিয়াম নাকি মাঝে মধ্যে খেলে। আমরা ওইখানে গিয়েছিলাম। তারপর এই পাশ দিয়ে আর একটা গেট আছে, এটা দিয়ে বের হলাম, কারণ আমার ছোট বোন বলছিল এই পাশ দিয়ে খুব সুন্দর একটা পুকুর আছে, আবার হাঁটার রাস্তা আছে, চলো এদিক দিয়ে গিয়ে হেঁটে আসি। তারপর ওর কথা শুনে আমি ভাবলাম যে হ্যাঁ একটু যাই বাইরে ঘুরে আসি। মারিয়ামও ছিল আমাদের সঙ্গে, এই যে মারিয়ামকে ইভা কোলে নিয়ে যাচ্ছে আর আদিয়ান নিজেই গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে। তো এখনকার রোদটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা পড়ন্ত বিকেলের রোদ। তারপর এই রাস্তাটা ধরে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, সেই সঙ্গে একটুখানি ভিডিও করেছিলাম। তো আদিয়ান আবার এই ধরনের একটু উঁচু নিচু রাস্তা হলেও পড়ে যায়, এই জন্য ওকে আমি আবার বারবার ধরে রাখছিলাম। সে আবার বলছিল আমাকে ছেড়ে দাও, আমি এখন একা একাই হাঁটতে পারি। আসলে ভয় লাগে, ও এখনো এই উঁচু নিচু রাস্তাতে ব্যালেন্স করে হাঁটতে পারে না। বাংলোর ঠিক সামনেই এই পুকুরটা, শান বাঁধানো এই পুকুরটা এত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে বাড়ির বাউন্ডারি ওয়াল আর তার অপোজিটেই এই পুকুরটা। পুকুরটা কিন্তু ভীষণ সুন্দর, এটা পানি ভর্তি হলে এই সৌন্দর্যটা বোঝা যেত, এখন আসলে সেরকম বোঝা যায় না। তারপর আমরা আবার হচ্ছে বাসায় চলে আসলাম। আর এখানে এসে আবার বাচ্চারা একটু খেলাধুলা করতে থাকলো। তো মারিয়াম আবার বলছিল পার্কে যাবে, পার্কে যাবে। আমি ইভাকে জিজ্ঞেস করছিলাম যে পার্ক কোন দিকে, তারপর ইভা হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো এই বাসটা দিয়ে যখন যাচ্ছিলাম যে চোখে পড়লো আগের বাড়িতে যে কবুতরগুলো ছিল, কবুতরের বাড়িটা ছিল, সবকিছুই কিন্তু আমার বোন এই বাড়িতেও নিয়ে এসেছে। আসলে শখের জিনিস বলে কথা। আর এখানে এসে যে কত প্রজাতির গাছ দেখলাম, অনেক গাছ দেখেছি। গাছপালা তো এমনিই জানেন আমার অনেক বেশি ভালো লাগে, গাছ দেখতে ভালো লাগে। আর এখান থেকে ছোট ছোট কিছু গাছের ডালপালাও আমি তুলে নিব ভাবছি, নিয়ে আমার ব্যালকনিতে লাগাবো। এদিকে গাছগুলো দেখলাম না, এর সাইডে আবার নাম লেখা আছে যে কোন গাছটা কে রোপণ করেছে। সাধারণত আমরা ইউনিভার্সিটিতে যখন ঘুরতে যাই আমাদের ময়মনসিংহে, এ ধরনের ছোট ছোট সাইনবোর্ড দিয়ে গাছের নামগুলো লেখা থাকে, এখানে কে রোপণ করেছে সেটা সহ লেখা আছে। তো এদিক দিয়ে যাওয়ার পথে দেখলাম একটা স্পিড বোট, সেটা আমি দেখাচ্ছিলাম। এরপর আবার বাসা থেকে আমাদের ডাক পড়লো। আমার বোন বলছিল যে জানো না তো ইসলামপুরে এখানেই তো কাঁসা পিতলের দোকান আছে, এগুলো জায়গা থেকেই তো আসলে কাঁসা পিতলগুলো ওরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে, তোমরা চাইলে একটু দেখে আসতে পারো। তারপর আমরা ড্রাইভারকে নিয়ে হচ্ছে চলে এসেছিলাম সেই দোকানটাতে। এখানে আসার পর দোকানের লোককে যখন বললাম লাইট দেওয়ার জন্য, সে বলল যে আমাদের পুরো বাজারেই ইলেকট্রিসিটি নাই। তো আমরা একটু অন্ধকারের মধ্যে আমি আমার ফোনের হচ্ছে পিছনের ফ্ল্যাশ লাইটটা দিয়ে কিছুটা ভিডিও করেছিলাম, এই জিনিসগুলা দেখছিলাম। আসলে কারেন্ট আসা পর্যন্ত যে আমরা অপেক্ষা করব, তারপর যে জিনিসগুলো দেখবো ওই সময়টাও হাতে ছিল না, যেহেতু আমরা আজকে ময়মনসিংহ ব্যাক করব সেজন্য তাড়াহুড়া করে জিনিসগুলো অন্ধকারের মধ্যে একটু দেখলাম। আমার তো বেশ কয়েকটা জিনিস পছন্দও হয়েছিল, তারপর আমি একটু দাম টাম জেনে নিলাম। দোকানের যে মালিক ছিলেন উনি আসলে ছিলেন না এখানে, একটা বাচ্চা ছেলে ছিল, সে আমাদেরকে সবগুলো জিনিস বের করে করে দেখাচ্ছিল। সে এক্সাক্ট সবকিছুর দাম বলতেও পারছিল না। এই যে এই হামানদিস্তাটা ভীষণ ভারী, শক্তপোক্তই মনে হয়েছে। আর যেহেতু উৎপত্তি স্থান, যে কোনো জিনিসের যে জায়গাটাতে আসলে বানানো হয় সেখানে কিন্তু হোলসেল দরেই পাওয়া যায়। তো দেখি যদি এখান থেকে পছন্দ হয় পরবর্তীতে আর কি জিনিস নেওয়াবো, এই জন্যই মূলত আজকে এসেছিলাম। তারপর পানের এই হচ্ছে পানদানগুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছিল, যদিও এগুলো খুব ভারী না বা হেভি না, তারপরও আমার এইসব জিনিসের উপরে খুবই দুর্বলতা, এগুলো জিনিস দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। তারপর আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে আমি এই ছোট পানদানটা নিতে চাই, তো সে বলছিল যে ঠিক আছে ভালো লাগলে নাও। তো তাদেরকে দাম জিজ্ঞেস করলে তারা বলছিল যে 2500 টাকা, মানে 2500 টাকা আর কি। তারপরে বলেছিল যে আর একটু কমে সমে হয়তো দেবে, দোকানের যে মালিক তার সঙ্গে কথা বললে। দেখা যাক পরবর্তীতে আমরা যদি নিই আর কি নিব। এই যে এটা আমার পছন্দ হয়েছে, তাই আমি আমার হাজবেন্ডকে বারবার দিচ্ছিলাম যে এটা আর একটু ভালো করে দেখো কেমন। তো সেও কয়েকবার খুলে আমাকে দেখিয়েছে। আমার হাতে যেহেতু ফোন ছিল, আমি ভিডিও করছিলাম, তাই আমি নিজের হাতে খুলে বারবার আর দেখতে পারছিলাম না। আমরা যেহেতু আজকে ময়মনসিংহে ব্যাক করব, তাই আমাদের হাতে খুব একটা সময় ছিল না। আমরা ওই দোকান থেকে ঝটপট আবার বাসায় চলে আসি। এরপর বিকেলবেলা নাস্তা করা হয়েছিল, অনেক কিছু আসলে মোমেন্ট কাটানো হয়েছিল, কিন্তু সবকিছু তো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তারপর সন্ধ্যাবেলা আবার একটা আড্ডা জমেছিল, আমরা সবাই বসেছিলাম একসঙ্গে। আর সন্ধ্যার এই আলোগুলোতে এই লাইটগুলো জ্বালানোর পর পুরো বাড়িটা আরো অনেক বেশি সুন্দর লাগছিল। বিশেষ করে বাচ্চারা তো অনেক হ্যাপি ছিল, ওদের ভালো লাগাই আসলে আমাদের ভালো লাগা। আর এদিকে যাওয়ার সময় যতই কাছে আসছে, মারিয়ামের জন্য কষ্টে আমাদের ভিতরটা কেমন যেন করছে। এখানে আসলে তো আসলে মারিয়ামের জন্যই যেতে ইচ্ছা করে না। মারিয়ামও ভীষণ মন খারাপ, একটু পরপর বলছিল যে যেও না যেও না। ওর এসব কথা শুনে মনটা আরো ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল। তারপরও তো যেতে হবে, কিছুই তো করার নেই। তারপর ওকে কোনো রকম ফাঁকি দিয়েই আমরা আবার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম রাতে খাওয়া দাওয়া সেরে।